জামিয়া রহমানিয়া মহাবাংলা শিক্ষক মন্ডলী। আমরা জানি আমরা হুজুরকে পেয়ে যৎপরোনাস্তি আনন্দিত। আমরা দীর্ঘ সময় হুজুরকে পেলে খুবই খুশি হতাম, খুবই আনন্দিত হতাম, কিন্তু দুর্ভাগ্যবশত হুজুর কেবলা এখান থেকে সিরাজগঞ্জ যাবেন বাংলাদেশ, অনেক দূর। আমি হুজুরকে মাইক দেব, তার আগে হুজুরের কাছে জানতে চাইব, জামিয়া রহমানিয়াতে আপনি এলেন, জামিয়া রহমানিয়া দেখলেন, জামিয়া রহমানিয়া ছাত্রদেরকে দেখতে পাচ্ছেন, এ সম্পর্কে আপনার মূল্যবান কিছু নসিহত এবং বক্তব্য পেশ করতে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে জামিয়া রাহমানিয়া ফুলের বাগানে আমাদের ছাত্র বান্ধবরা বসে আছে, তোমাদের তোমার তুমি বলে সম্বর্ধনা করি। তার সঙ্গে জামিয়া রহমানিয়া ডিরেক্টর যিনি আছেন আমার ভাইজান পীর আলহাজ হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব এবং তার সঙ্গে এই প্রতিষ্ঠানের সংযুক্ত যারা শিক্ষক মণ্ডলীরা আছেন, আলেমরা আছেন, হাফেজ কুররারা আছেন, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা যারা রয়েছে এবং বিশেষ করে বিশেষ ব্যক্তিবর্গ যারা আছেন, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে মোবারকবাদ জানাই। আজকে এই জায়গায় আমার বেশি কিছু বলার নয়, একটা বিষয়ের উপর আমি একটু ডিসকাস করে দিয়ে যাবো, বলে যাবো। আজকে আমরা যেভাবে পাশাপাশি বসে আছি ছাত্ররা, তোমরা যদি এইভাবে পাশাপাশি যদি বসে থাকো, একজনকে যদি গুলি লাগে দ্বিতীয় ব্যক্তিকে গুলিটা লাগবে হ্যাঁ কি না? লাগবে না। কেন? পরস্পর পরস্পর তোমরা এখানে বসে আছো, একজনকে গুলিটা লাগতে পারে, দুজন ব্যক্তিকে কিন্তু গুলিটা লাগবে না। তারই জন্য বলবো, ভারতবর্ষের যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা এক হয়ে যাও। আজকে জামিয়া রহমানিয়াকে আমি সাধুবাদ দিয়ে যাচ্ছি, এইরকম প্রতিষ্ঠান যতগুলো হয়েছে আর এর থেকে আরো দ্বিগুণ হওয়ার আল্লাহ পাক তৌফিক প্রদান করে দিন। এবং যে সকল ছাত্ররা এখানে লেখাপড়া করছে তাদের উদ্দেশ্য করে আমি আরেকটা কথা বলে দিই, এখানে লেখাপড়া করবে, এখানে খাওয়া দাওয়া করবে, কিন্তু পরের পুকুরে মাছ ধরতে যাবে না খবরদার। তিন নম্বর হলো আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদের প্রত্যেকে জ্ঞান দিয়েছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তোমাদের কলবের মধ্যে মোহর মেরে দেওয়া হলো, ওয়া আলা সামিহিম, তোমাদের শোনার জায়গায় মোহর মেরে দেওয়া হলো, ওয়া আলা আবসারিহিম, তোমাদের দেখার জায়গায় পর্দা ফেলে দেওয়া হলো, ওয়া লাহুম আযাবুন আযীম, তোমাদের উপর সাত কঠিন আযাবকে আমি আল্লাহ পাক বসে দিলাম। আজকাল কিছু মানুষ ব্যক্তিবর্গরা আছে, শুধুমাত্র আলেম সমাজ বলে নয়, ছাত্র সমাজ বলে নয়, প্রত্যেকটা মানুষের মানুষের সমালোচনা যদি না করতে পারি তাদের পেট পেটের ভাত হজম হয় না। আমি জামিয়া রহমানিয়াতে দাঁড়িয়ে বলে গেলাম, আমাদের এরপরে কোন ব্যক্তিবর্গ যদি আমাদের নামে, আমার নামে, কাইম সাহেব ভাইজানের নামে এবং জামিয়া রহমানিয়ার নামে কেউ যদি সমালোচনা করে, কাল কিয়ামতের দিনে তাদের ঘরে আমরা ডেকে ডেকে নেব। কেননা কিছু ইহুদি ইহুদি মার্কা মুসলমান বেরিয়েছে। আমি এদের ঘরে বলি ইহুদি মার্কা মুসলমান, এদের কাছে টাকা আছে, এরা টাকায় বিক্রি হয়ে যায়। টাকায় বিক্রি হয়ে যাওয়ার জন্য ইহুদি মার্কা মুসলমানগুলো আজকে আপনাকে আমার ডিভাইস শুরু করে দিয়েছে, যেটা আমার রাসূল পাকের যুগে ছিল না, যেটা যেটা পিরানের তরিকাতে যুগে ছিল না, আমাদের মুস্তাহিদিন হুজুরগঞ্জের যুগে ছিল না, কোন যুগে কোন যুগে এইসব ছিল না। যদি কোনো ফিতনা হয়েছে বা যদি কারোর গীবত হয়েছে, সঙ্গে সঙ্গে তার কাছে ডাইরেক্ট বসে সে ব্যাপারে জেনে নিয়েছে। কিন্তু সেটাকে নিয়ে আজকে আপনার কি বলে সোশ্যাল মিডিয়া, আমরা এমন হয়ে গেছি ভাইরাল করার জন্য, সোশ্যাল মিডিয়ায় কে কে কি বলছে না বলছে সেই সব বিষয়গুলোকে নিয়ে ভাইরাল করতে খালি হই হই ওয়া ওয়া ওয়া। আর একটা তো এখন আর লিখতে হয় না, সোশ্যাল মিডিয়ায় এখন আর লিখতে হয় না, এক জায়গায় পাম টিপে দিলে মুখে যা বলবে সেটা উঠে আসবে, আর সেটাকে ক্লিক করে দিলে সব কাজ মিটে গেল। এতে লেখাপড়া করার দরকার নেই, মুখে বললেই হলো। তারই জন্য বলি, আজ থেকে বহুদিন আগে আমার ওয়ালেদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, পীর আল্লামা আবুল ফজল সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে কিছু মুরিদ মুতাকিদিনরা আমার কাছে আসে, তরিকা মাস করতে আসে। ওই সময়তে আমার কাছে আপনাদের এই এলাকার মানুষ, বারাসাত এলাকার মানুষ, আপনার ভগবত এলাকার মানুষ, এইসব আপনাকে ভাঙড়, আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, আপনার কি বলে বাসন্তী এলাকার মানুষ, মুরব্বী বয়োজ্যেষ্ঠরা গিয়ে আমাদের কাছে গিয়ে এখনো পর্যন্ত, গতকাল পর্যন্ত তরিকা চেঞ্জ করে নিয়ে এসেছে। তরিকা চেঞ্জ করে এসেছে। কে কাদেরিয়া তরিকায় আছে, কে নকশবন্দিয়া তরিকায় আছে, কে মুজাদ্দিদিয়া তরিকায় আছে, কে চিশতিয়ায় আছে। আর কাদেরিয়া মুজাদ্দিদিয়া তরিকা, হুজুরের সঙ্গে আমার আলোচনা হচ্ছিল যে মুজাদ্দিদিয়া তরিকাটা কিভাবে নষ্ট করতে হবে, কিভাবে কি করতে হবে, সেটা কিন্তু তোমাদের এখন এই ব্রেনে ঢুকবে না। এই কথা বলতে গিয়ে একটা জলসায় আমি গিয়েছিলাম, আমি এতদিন ধরে এত আপনার কথা হয়েছে, অনেক সমালোচনা আমার নামে করা হয়েছে, কাইয়ুম সাহেবের ছবি দেওয়া হয়েছে, মতিন সাহেবের ছবি দেওয়া হয়েছে, রজব আলী সাহেবের ছবি দেওয়া হয়েছে, তার পাশে আমার বক্তব্য দেওয়া হয়েছে। আমাকে এরা মুনাফিক বলেছে, আমাকে এরা মুশরিক বলেছে, এরা আমাকে কাফের বলেছে। বাংলার মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি যে কাফের বলেছে তার সঙ্গে আমি আপনার কি বলে আমি হাতে হাত মিলিয়ে কাফের হয়েছে কি না হয়েছে সেটা আমি নিজে বুঝে নেবো, তোমাদের কাউকে বলার ক্ষমতা রাখতে হয় না।
তোমরা কে? তুমি তুমি আমাকে খাও, তুমি আমাকে রেজেক দাও, তুমি আমাকে রুটি দাও। বেহায়া নির্লজ্জ কোথাকারে, শরীয়ত বলে কিছু রাখলো না, তরিকাত বলে কিছু রাখলো না, ইলমে দ্বীন বলে কিছু রাখলো না। আজকে একটা বাতিনি শিক্ষাটাকে নিয়ে আমি বলেছিলাম যে খবরদার এই জায়গায় তোমরা মিডিয়া মুখ করবে না, যে শয়তান করেছিল কাল কিয়ামত পর্যন্ত আমি তাকে ছাড়বো না বলে দিলাম। আর কোন ব্যাপার বাড়ি থাকো, লুকিয়ে লুকিয়ে গিয়ে আমার কাছে ক্ষমা চেয়ে এসো, কিয়ামত পর্যন্ত চলবে। আর সেইটাকে নিয়ে আজকে ফুরফুরের পীরজাদারা, কালকে দেখি, কালকে পরশু দিন দেখলাম আমার পীরজাদাদের ফেসবুক থেকে আমার ওইটা উঠে আসছে। এ পীরজাদারা, তোমাদের হুঙ্কার দিয়ে গেলাম আজ থেকে আমি তোমাদের, আমি হুঙ্কার দিলাম, আমার সঙ্গে তোমাদের জলসা করতে হবে না। রিজিক আল্লাহ দেয়, রুজি আল্লাহ দেয়। আটচল্লিশ ঘন্টা জেগে আছি, আল্লাহ শুকর আদায় করে বলছি, আটচল্লিশ ঘন্টা এখন পর্যন্ত জেগে আছি, আল্লাহ শুকর আদায় করে বলছি। জলসা করে কি হবে? জলসা করে লাভটা কি আছে? জলসা করে এসে সকালবেলা এসে আপনার কি বলে দশটা এগারোটা মতো ঘুমানোর পরে যখন লোকগুলো আসলো, ওই লোকগুলো যখনই আপনার কি বলে সমালোচক কথাবার্তা শুরু করে দিল, সমালোচনা শুরু করে দিল, কারা? ওই পীরজাদা পীর সাহেব। নির্লজ্জ মার্কা কোথাকার। আজকে শরিয়তকে মানলো না, ইসলামকে মানলো না, নিজের ইবাদতটাকে মেনে নিতে পারলো না। খবরদার, আমার নামে যে বাজে প্রচার করা হয়েছে, যে ইউটিউবার করেছে, যে আপনার ফেসবুক করেছে, যদি আজ থেকে যদি তুলে যদি না নেয়, এর কিন্তু আমি প্রতিকার কিন্তু নিয়ে নেবো, আমি নেব। আজকে আমি কিছু আলোচনা করতে গিয়ে আমি মুফতি সাহেবকে বলছিলাম, বলে হুজুর এনাকে কি পীর বলা যাবে? অবশ্যই কথা বলা যাবে। পীরের অর্থ হলো বুড়ো। আমি বলেছি পীরের অর্থ হলো ফার্সি কথা ভাই, ফার্সি কথা তো এটা ফার্সি বুড়ো। তা কাইম সাহেব হুজুরের দাড়ি তো পাকা। আর এইটাকে নিয়ে, এই জিনিসটাকে নিয়ে এক্ষুনি দু মিনিটের মধ্যে ওনার আমার ছবিটা দিয়ে বলবে কি জানেন, কাইম সাহেবের মুখে হাতে দাঁড়িয়ে দিয়ে হাত দিয়ে সায়েম সিদ্দিকী বুড়ো বলে গেছে, তারপরে বলবে এটাকে বলবে বুড়ো ভাম বলে গেছে, তারপরে বলবে এটাকে কমিনা বলে গেছে, তারপরে বলবে এটাকে জানোয়ার বলে গেছে। যেটা লিখবে সেটাই দেখছে উঠবে। শুনে রেখে দিন, জামিয়া রহমানিয়া ছেলে যারা আছে এবং জামিয়া রহমানিয়াকে যারা জান দিয়ে কলজা দিয়ে ভালোবাসো, ইউটিউবার ভাইরা যারা আছো, এর উত্তর কিন্তু তোমরা দেবে, আমরা দেবো না। আমরা এক আছি, এক হয়ে থাকবো ইনশাআল্লাহ, সারা জীবন আছি, সারা জীবন থাকবো ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা সিলসিলা জামিয়া রহমানিয়া মুফতি সাহেব হুজুর, সাহেব সিদ্দিক হুজুর।
হুজুর একবার একটুখানি এক মিনিট একটু একটু আসুন। এই হাত যারা যারা আপনার কি বলে ছবি নেওয়া নিয়ে নাও, তোমরা সব একসাথে ধরবে, পালাবে না তো?
আমরা সব এক, একই, আমাদের একটাই ফরজ, আমাদের একটাই হাদিস, আমাদের নবী এক, আল্লাহ এক, কেবলা এক, আমাদের আখিরি নবী এক, সিলসিলা আমাদের এক, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা সিলসিলার খেদমত আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের খেদমত আমরা ইনশাআল্লাহ করে যাচ্ছি, করে যাব। যাদের আজকে এই হাত তোলাকে দেখে যাদের আজকে মনের ভিতরে হিংসা হবে, যত জ্বলবে তত আমরা লুচির মতো ফুলতে থাকবো ইনশাআল্লাহ। আর কিছু হুজুর একটা মিনিট দাঁড়ান, কষ্ট হচ্ছে? হ্যাঁ,
আসলে সবাই জানেন, ইতিপূর্বে একটা কথা শুনেছেন।
দাঁড়ান, অনেক বলেছে, আসার আগে অনেক কথা বলেছে, আর কথা বলতে হবে না। মুফতি সাহেব তিনি পীর, সবাই মানে কতজন মানে হাত তুলে দেখান একটুখানি, হাত একসঙ্গে তুলবে, দুটো হাত একসঙ্গে তুলো। এদের কাজ কাজে চলবে জানেন? যারা পীর হতে পারেন, যাদের যোগ্য নাই তাদের ফাটবে চটবে, কিচ্ছু যায় আসে না। আমি গত পরশু দিনে নাগর জেলা বলে একটা জেলা আছে, আপনার কি বলে জয়, আপনার জয় জয়পুর থেকে যেতে হয় রাজস্থান, রাজস্থান রাজস্থানের সেখানে আমি একজন ব্যক্তিকে ভালো করে শুনে রেখে দিন, আমি তাকে পীরের খেলাফত নামা দিয়ে তাকে চলে এসেছি। আর আজকে আমার কাইয়ুম সাহেব ভাইজানকে, হুজুরকে আমি পীর বলে আমি বলে গেলাম, আমার পীর ভাই। কথা বলতে পেরেছেন? এবার এর উপরে যদি সমালোচনায় কোনো কিছু আসে, যারা লিখবে, যারা আপনার কি বলে মুখে বলবে, যারা আপনার ইউটিউবে দেখবে, সব ফেসবুকে লেখালেখি করবে, ওদের সঙ্গে কাল কিয়ামতের দিন আমরা বুঝে নেবো। এবং কোরআন হাদিসকে যদি তোমরা মেনে চলো তাহলে সমালোচনা করবে না, যদি কোরআন হাদিসকে তোমরা যদি না মানো তোমরা সমালোচনা করবে, তোমরা এক নম্বর মুনাফিক, তোমরা এক নম্বর ইহুদি। হয়েছে? আর কিছু বলবো? দাঁড়ান, আমি হুজুরের মাথা পাটিটা পড়িয়ে দিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর কিবলা, পীর আল্লামা মুফতি সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর, পীরজাদা সাহেব সিদ্দিকী হুজুর কিবলা, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, জামিয়া রাহমানিয়া, মুফতি সাহেব হুজুর কিবলা, পীরজাদা সাহেব সিদ্দিকী হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
ভাই সবাই বুঝতে পেরেছেন, আমার টাইমটা খুব সংক্ষিপ্ত, আল্লাহ যদি করে আবার এরকম কনফারেন্স বক্সে এসব অনেক আলোচনা করা যায় তো নাকি? মাঝে মধ্যে তো আসা যখন ইচ্ছা আসবো, কথাবার্তা হবে ইনশাল্লাহ। ছাত্রদের ভাষায় বলি, মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা লিখে রাখবে, আমি যতটুকু পারবো, আমার এলেম যতটুকু আছে আমি তোমাদের উত্তর দেবো ইনশাল্লাহ। যদি এলেম যদি আমার কম হয়, জানবে, এটা জানবে সবসময় যে আমি যেটা জানি তুমি সেটা জানো না, তুমি যেটা জানো আমি সেটা জানি। এটাই আদব, এটাই হলো আখলাক, আখলাকে নবাবী, এটা মাথায় রাখবে। আজকে সত্যিকারে আমি আল্লামা নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি সেখানে গেছিলাম, আমার সঙ্গে মাওলানা সাহেব ছিলেন, শর্ষিনা, সেখানে গিয়েছিলাম এবং তানার মুরিদ, তানার খলিফা কায়েদ সাহেব হুজুর বলে মানুষ চেনে বাংলাদেশে, তানার ওখানে সাড়ে সাত হাজার ছেলে থাকে, সাড়ে সাত হাজার ছেলে। আপনার এখানে কত? সাড়ে ছশো রানিং আছে, সেখানে থাকে সাড়ে সাত হাজার লোক ছেলে। মাশাআল্লাহ, বিশাল এরকম প্রোগ্রাম করেছিল, আমি সেখানে বক্তব্য দিয়েছিলাম। তা এই কথাগুলোই আমি বলেছিলাম। আজকে জামিয়াতে এসে আমার অন্তর ভরে গেছে, মন ভরে গেছে। এইভাবে দোয়া করুন। আজকে মুফতি সাহেব যদি আমার পাশে আছে, উনি থাকবেন, আমিও আছি এবং আলিম সমাজ এখানে আছে, আমরা সকলে মিলে ফুরফুরা শরীফে এইভাবে একটা প্রতিষ্ঠানকে আমরা তৈরি করতে চাইছি। এর আগে আসিম বিল্লাহ সিদ্দিকী ভাই প্রচারে বলে গেছেন এবং ফেসবুকে বলেছে, আমিও চাইছি ফুরফুরা শরীফে আপনারা যদি আলিম ভাইরা বা যারা এখানে এলাকার ভাইরা আমাদের আছেন, একের পর এক হাত বাড়িয়ে এই জামিয়া রহমানিয়ার একটা শাখা ফুরফুরা জমিনে ইনশাআল্লাহ হবে। এতে আপনার খুশি? আমি এতে খুশি হয়েছি, আমার দিল অন্তর ভরে গেছে, আমার বলার মতো আর কোনো মানে আপ্লুত নেই। আমি খুব ভালো লেগেছে। যখন কোনো ব্যক্তি কোনো জিনিস ভালো লেগে যায় তখনই চোখে পানি চলে আসে। আজকে তোমাদের ঘরে কোরআনের পাখিগুলোকে দেখছি, আলেমের এলেম এলেম অর্জন করার পাখিগুলোকে দেখছি। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার বাপ মাকে যেরকম নাজাত দান করবে তোমাদের ওসিলায়, আজকে উস্তাদ বর্গরা যারা আছেন, যারা প্রতিষ্ঠানকে চালাচ্ছে, আল্লাহ পাক যেন তাদের ঘরে যেন এই ওসিলায় যেন জান্নাতি করে দেয়। এটাই সবথেকে বড় উদ্দেশ্য, বড় মনের আশা, আল্লাহ যেন কবুল করে। আল্লাহ পাকের দরবারে আর কিছু চাইবার নাই। আসো একটুখানি, আমার রাসূল পাক সোনার মদিনা জমিনে শুয়ে আছে, আমরা সকলে একটু দাঁড়িয়ে, দাড়ি পেকে গেছে বলে পীর বলে গেছে, কিন্তু যদি এটা যদি সমালোচনা করে ভুল করছে। আমাদের একটা জিনিস করলে হয় না, কোনো সমালোচনার দিকে না তাকালে কেমন হয়? আপনারা কি বলেন? আমরা কোনো কমেন্টের দিকে তাকাবো না, আমরা আগিয়ে যাব। আমরা আমি হুজুরকে আমি বলেছি, পিছনের কথা আমরা সব ভুলে গেছি, বিশ্বাস করুন, আমাদের পিছনের কথা আমরা সব ভুলে গেছি। আমার নিজের কথা বলছি, আমি চাইছি সামনের দিকে যতটা নজর যাবে সেই পর্যন্ত হাঁটবো, আবার ওখানে দাঁড়াবার পরে আবার যখন যতটুকু দৃষ্টি যাবে সেই পর্যন্ত আবার হাঁটবো আমরা। এটা কি আপনারা সবাই রাজি আছেন তো নাকি? আর কিছু চাই না। কে সমালোচনা করলো, কে কি বললো, আল্লাহ আলম, আল্লাহ পাক বেশি জানেন আমাদের মনে কি আছে, তাই তো নাকি? মনের খবর আল্লাহ জানেন। হ্যাঁ, আল্লাহ যদি আমাদের মনের খবর জানে, বান্দা যতই আমাদের পা ধরে টানাটানি হেসে হেসে যতই করুক, আর আল্লাহ যদি কারো যদি চুল ধরে যদি টানে তাহলে কিছু থাকবে না, নামা থেকে পারবে? হ্যাঁ, আমাদের চুল ধরে আল্লাহ পাক তুলছে। আর কিছু ব্যক্তি আছে তারা পা ধরে টানাটানি খিচাখিচি করবে, পা একেবারে নোকে দাগ হয়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে। তার জন্য ডাক্তার বলবে টিটিশন দেন, ইঞ্জেকশন নেন, টিটেনাস ইনজেকশন নেন, ডাক্তার বলবে, সেই ইনজেকশন আমাদের নিতে হবে না, ইনজেকশন আমাদের আমরা নিজেরা তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা তার উচিত জবাব দেবো এবং সেই ইনজেকশন আমরা তৈরি করে নেবো ইনশাআল্লাহ। এতে সবাই রাজি আছো? আর কিছু কথা আছে? আর আলোচনা আছে? একটু সালাম পড়িয়ে দিই। আসুন আমরা সকলে একটু দাঁড়িয়ে আমার নবীকে একটু সালাম জানিয়ে দিই। ইয়া নবী। এখন সকলে আমরা দুই তিন বার আল্লাহ রসুলকে একটু সালাম জানাবো। সালামটা জানাবে আমার সঙ্গে, আমার সঙ্গে বাংলাদেশ যাবে জনাব হযরত মাওলানা গোলাম সরওয়ার সাহেব।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
يا حبيب سلام
আলাইকা সালামুল্লাহ আলাইকা।
জিবরাইল ডাকে বারে বার খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে মাবুদের দিদার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সবাই বসেন, সবাই বসেন, সকলে বসেন। এখন আপনাদের কাছে আমাদের মুফতি সাহেব, আমার ভাইজান হুজুর, তিনি দু চারটে কথা বলবেন, তারপরে ইনশাআল্লাহ আমি দোয়া করে দেবো।
এখনই আমাদের মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলার কাছ থেকে জানতে চাইব, হুজুর অত্যন্ত উদার মানসিকতার পরিচয় দিয়ে আজ ফুরফুরা শরীফ দরবার শরীফের পীরজাদা ভাই সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব জামিয়া রহমানিয়াতে এসেছেন। যদি আগামী দিন জামিয়া রহমানিয়া বৈমুখ জনতা তারা যদি জামিয়া রহমানিয়াতে আবারও এমনি স্বইচ্ছায় পদার্পণ করেন, তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ, আপনার চিন্তা চেতনা সম্পর্কে আপনি একটু আম জনতাকে উপলব্ধি করাবেন।
আসসালামু আলাইকুম।
ফুরফুরা শরীফ থেকে আগত স্বনামধন্য শ্রদ্ধাস্পদ আওলাদ মুজাদ্দিদ জামান হুজুর সহ আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় স্নেহাশিস ইউটিউবার ছেলে ছেলেরা, তৎসহ যে সমস্ত ইমানদার মুসলমান ভাইরা জামিয়াকে মহব্বত করেন, ফুরফুরাকে মহব্বত করেন, দাদা হুজুরের আদর্শকে মহব্বত করেন, আজকে এখানে সেই টানে উপস্থিত হয়েছে, তাদেরকে সহ আমার স্নেহাশিস ছাত্রদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রেণী বিশেষে শ্রদ্ধা, শুভেচ্ছা ও স্নেহ জানাই। পর কথা, আজকে সুদীর্ঘ বাইশ বছর সুদীর্ঘ বাইশ বছর আমি আমার নীতির উপরে দাঁড়িয়ে হানাফি মাযহাবের এবং মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব কেবলার নিখুঁত আদর্শের প্রচার, বিরুদ্ধবাদীদের জবাব এবং সেই আদর্শের উপরে আমি আমার সাধ্য অনুযায়ী একনিষ্ঠতার সঙ্গে জীবন স্থির রাখার পরেও ভুল বোঝাবুঝির কারণে প্রচুর পরিমাণে পীরজাদা হুজুরদের কাছে বলি, পীর সাহেব হুজুরদের কাছে বলি এবং তাদের কিছু অবিবেচক সমর্থকদের কথা বলি, যাদের কাছে আমি অবহেলিত, আমি তাদের কাছে ঘৃণিত, এমনকি এমনকি সর্বোচ্চ পর্যায়ের তাদের ধিক্কার আমার প্রতি কাফের, কুফরি, ভণ্ড ইত্যাদি ফতোয়া প্রয়োগ সব কিছুকে অকপটে অম্লান বদনে ধৈর্যের পরিচয় দিয়ে বরণ করে এসেছি। কখনো তথ্যভিত্তিক কিছু জবাব দিয়েছি, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করছি। অশালীন ভাষা কারোর ব্যাপারে কখনো আল্লাহ বলেননি, এটি আল্লাহ পাকের লাখো শুকরিয়া। এই সুদীর্ঘ বাইশ বছরের ভিতরে এই জামিয়ার জমিনে পদার্পণ করেছে ফুরফুরা শরীফের মরহুম পীর আবু ইব্রাহিম সিদ্দিকী রাহিমাহুল্লাহ এবং তার ভাতিজা হযরত মাওলানা মুজাহিদ সিদ্দিকী সাহেব এবং দেশবাসী সাক্ষী, আমার আব্বার জানাজাতে এসেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা তোহা সিদ্দিকী সাহেব হুজুর। কিন্তু আজকে জামিয়ার জন্য আমি মনে করি এটি আনন্দের দিন এবং আমার বা আমাদের সংগঠনের জন্য এটা একটি শুভ দরজা খুলেছে। আজকে আমার আন্তরিকভাবে শ্রদ্ধাস্পদ হযরত পীরজাদা মাওলানা শাহিবুদ্দিন সিদ্দিকী সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, তিনি স্বেচ্ছায় জামিয়া দর্শনে এসে তিনি যৎপরোনাস্তি খুশি প্রকাশ করেছেন এবং এটিকে সিলসিলার একটি কেন্দ্র বলে তিনি আখ্যায়িত করেছেন, আলহামদুলিল্লাহ। এবং আগামী দিনেও তিনি আসার জন্য অভিমত ব্যক্ত করেছেন। প্রথমত আমি তার আজকের আগমনটাকে যৎপরোনাস্তি খুশির সঙ্গে বরণ করে নিয়েছি। আগামী দিনেও আমি ঠিকভাবে আশাবাদী তিনি শুধু একলা নন, উদার প্রাণের সকল ভাই পীরজাদা পীর সাহেবরা জামিয়ায় আসুন, এটা আমরা অন্তর থেকে প্রত্যাশা করি এবং তাদের জন্য সমর্যাদায় জামিয়ার দরজা খোলা রইল। আব্দুল কাইয়ুম
নারায়ে তাকবীর,
আব্দুল কাইয়ুমের দরজা খোলা, মাওলানা মুফতি আব্দুল মতিন সাহেব, মাওলানা রজব আলী সাহেব, এক কথায় মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, অল ইন্ডিয়া সুন্নাত জামাত, রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন এবং সাইবার সেল, আমরা অল ইন্ডিয়া সুন্নাত জামাতের যত শাখা সংগঠন রয়েছে সকলের দরজা খোলা। আমাদের পীরজাদা পীর সাহেব হুজুররা যখনই আমাদের কাছে কিছু কিছু আশা করবেন, আসবেন, তারা তাদেরকে আমরা আওলাদে মুজাদ্দিদ জামানের আওলাদ হিসাবে সমমর্যাদায় সমহিমায় বরণ করে নেব। এবং আগেও সিলসিলার খিদমতে ছিলাম, আজও রয়েছি। যতদিন মস্তিষ্ক বিকৃত না হবে ততদিন সমস্ত সমালোচকদের সমালোচকের সমালোচনা, কাফের কুফরি ফতোয়া, মিথ্যাচারদের মিথ্যা অপবাদ, অপপ্রচারকদের অপপ্রচারকে উপেক্ষা করে আমি আব্দুল কাইয়ুম এবং আমার সংগঠন, আমাদের কর্মী সবাই আমরা ইউসুফ আলাইহিস সালামের নীতি অবলম্বন করে, তিনি নিরপরাধী হয়ে জেল খেটেছেন, কিন্তু স্বপ্নের তাবির বলার যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছিলেন। তিনি জেল বসে বাদশার স্বপ্নের তাবির বলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আমরা ওই নীতিতে বাইশ বছর কাটাচ্ছি, আজও কাটাবো। যে আমাদেরকে কে ফুরফুরার বিরোধী বললো, পীর বিরোধী বললো, সিলসিলার বিরোধী বললো, ওইসব কথার কোনো পরোয়া নাই। আল্লাহ আমাদের যতটুকু যোগ্যতা দিয়েছে ইসলামের পক্ষে, হানাফি মাযহাবের পক্ষে, মুজাদ্দিদ জামানের সিলসিলার আদর্শ নীতির প্রচারে আমরা আমাদের একনিষ্ঠতার উপরে কায়েম থাকবো ইনশাআল্লাহ।
ফুরফুরা হক সিলসিলা, ফুরফুরা হক সিলসিলা।
সম্মানিত ভাইরা, হুজুর খুব ব্যস্ত, অনেক সময় দিয়েছেন, তার জন্য তাকে উষ্ণ অভিনন্দন সহ অশেষ ধন্যবাদ। আল্লাহ পাক আগামী দিনে সুযোগ করে খুশির সঙ্গে এই জামিয়ার প্রাঙ্গণে আবার আসবার মতন সুযোগ আল্লাহ দেন, অন্য পীরজাদা হুজুরদেরকেও দেন। আমি সব থেকে বড় খুশির বিষয় যেটা, এই সুদীর্ঘ বাইশ বছরে যে তিনজনের নাম করেছি, তাছাড়া পীরজাদা হাসানুল্লাহ সিদ্দিকী সাহেব হুজুর, তিনি নিজ ইচ্ছায় আমাদেরকে বরণ করিয়ে নিয়ে আমাদের সংগঠনের প্রচার প্রসারে তিনি কাজ করছেন এবং আজ থেকে আমরা আপ্লুত। আমাদের আজকের উপস্থিত পীরজাদা হযরত মাওলানা সায়েম সিদ্দিকী সাহেব মুফতিজুল্লাহ আলী, তিনিও আজ থেকে একাত্মবোধ হয়ে অল ইন্ডিয়া সুন্নাত জামাতের সংগঠনের প্রচার প্রসার, আমাদের কর্মকাণ্ড এবং একাত্মবোধ হয়ে দেনাত সিলসিলার একদম মূল তাকে আমাদেরকে সঙ্গে নিয়ে এই সিলসিলার খেদমতে তিনি আমাদেরকে বরণ করিয়ে নিয়েছেন। এটাই আমাদের জন্য আজকের বড় আনন্দের। আমরা আগামী দিনে আশা রাখি আরো পীরজাদা ভাই এবং হুজুর কিবলারা তারা এটাকে দেখুন, চিনুন এবং এটা প্রকৃত সিলসিলার একটি আদর্শ কারিগর কারখানা কিনা তারা নিজেরা মূল্যায়ন করুন। আল্লাহর হস্তে এই অপপ্রচারকদের কান ভাঙানি থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। আসসালামু আলাইকুম।
ভাই, যে কথাগুলো আজকে আমাকে আপনি তো আরো খারাপ ভাগিয়ে দিলেন আমাদের ভাইজান, ইনশাল্লাহ আপনারা যখনই ডাক দেবেন আপনাদের ডাকে আমি ইনশাল্লাহ আমার যতই কাজ থাকুক, মূল্যবান কাজ যদি থাকে, যদি দেশের ভিতরে যদি থাকি, দশটা মিনিটের জন্য আপনাদের কাছে এসে অবশ্যই সাক্ষাৎ করে যাবো ইনশাল্লাহ। সবাই একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহু আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার ভাই, আপনার দরবারে শরীফে দুটো হাত তুলেছি আল্লাহ, আমাদের দুটো হাত তোলাকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ তোমার দরবার শরীফের কোটি কোটি শুকর আদায় করে শেষ করতে পারবো না। ফজরের নামাজের পরে এত মানুষকে দেখতে পেয়েছি, পাগলের মতো হয়ে এসেছেন আল্লাহ, এদের আশাকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের ছাত্র ভাইদের প্রত্যেকের সাগিরা কাবিরা জাহিরি বাতিনি জানা অজানা সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ আমার শিক্ষক মন্ডলী ভাইরা আছেন, আমার ভাইরা সব রয়েছে, আমাদের সকলকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি ক্ষমার দৃষ্টিতে আমাদের দিকে তাকাবেন। আল্লাহ আপনার রহমতের ছায়াতলে আমাদের সকলকে থাকার তৌফিক দান করবেন। এই দিনই খেদমতকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। এই দিনই খেদমতকে আল্লাহ আপনি কবুল করবেন। আমার ভাইজানের হায়াত আপনি দারাজ করে দেবেন। আল্লাহ এনার সঙ্গে ভাইজানের সঙ্গে যারা আছেন সকলের হায়াত আপনি দারাজ করে দেবেন। সকলের কিসমতকে আল্লাহ আপনি বড় করে দেবেন, সকলের নসিবকে আল্লাহ আপনি বড় করে দেবেন। আল্লাহ যদি কিছু সওয়াব ইনায়েত করে থাকেন, খাস করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে আরাম করছে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক সওয়াব পৌঁছে দেন। সাহাবা হুজুর, তাবে তাবেঈন হুজুর, আহমদ মুস্তাহিদিন, ফুকাহা শুহাদা, সালেহিন হুজুর গঞ্জের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। চার তালিকার পিরান পীর হুজুরদের রূহ মুবারক সওয়াব পৌঁছে দেন। যত পীর মাশায়েখ বুজুর্গের দিন হুজুর আরাম করছেন, সকল হুজুরদের রূহ মুবারক সওয়াব পৌঁছে দেন। খাস করে আল্লাহ সারা হিন্দুস্তানের বুকে যত ওলি আল্লাহ গুন্ডা আরাম করছে, সারা বাংলার বুকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর পীর কেবলা, আমার চাচা জান আব্বা জান হুজুর কেবলা যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তানাদের রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। খাস করে বসিরহাটে আল্লাহ হুজুরের রূহ মুবারক সওয়াব পৌঁছে দেন। মানিকগঞ্জের হাফেজ সাহেব হুজুরের রূহ মুবারক সওয়াব পৌঁছে দেন। আল্লাহ খাস করে আল্লাহ আমার ভাইজানের আব্বা জান কয়েক বছর আগে আপনার দেখা সাড়া দিয়েছেন, আল্লাহ হাফেজ শামসুর রহমান সাহেব চাচা জানের রূহ মুবারক সওয়াব পৌঁছে দেন। আল্লাহ পাক তানার বাপকুল মাকুল শ্বশুরকুল যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তানার রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। এই জামিয়া রহমানিয়া যে কষ্ট করে গেছে আল্লাহ, আল্লাহ এই সুন্নাতুল জামাতের যে প্রচার প্রসার তিনি করে গেছেন, একটা সাইকেল নিয়ে ছোট্ট আপনার ইয়াং বয়স থেকে আল্লাহ মানুষের ঘরে ঘরে গিয়ে এই সুন্নাতুল জামাতকে তৈরি করেছিলেন আল্লাহ। সেই সুন্নাতুল জামাত আজকের মাগরিবের সুন্নাতুল জামাত এত বড় হয়েছে আল্লাহ, তানার উসিলায় হয়েছে আল্লাহ, তানাকে আপনি কবুল করুন।
আল্লাহ আপনি তার আওলাদগণকে আল্লাহ কবুল করবেন, আল্লাহ তার নীতিবানকে আল্লাহ কবুল করবেন, হায়াতকে দারাজ করুন যারা রয়েছেন। আল্লাহ এই মাদ্রাসা মুদাররিসগণ যারা আছে, ছাত্র ভাইরা আছে, সকলে প্রত্যেকের আব্বা মা দাদা দাদি নানা নানি মাই মুরব্বীগণ যারা কবরের মানুষ হয়ে গেছে, আল্লাহ তানাদের রূহটাকে সওয়াব করবেন, প্রত্যেকের কুয়াতে হাফেজা দান করবে। আল্লাহ এখান থেকে এলেম অর্জন করে আল্লাহ আহলে সুন্নাতুল জামাতের এক একটা খুঁটি হয়ে চলে যাওয়ার মতো তৌফিক দান করবে। আল্লাহ যেখানে দাঁড়াবে, আল্লাহ যেভাবে আজকে আমাদের ঘরে এক তন্ত্র করে একদিকে কোণে ঠেসে দিচ্ছে, আল্লাহ কোরআন হাদিস দিয়ে সামনে রেখে আল্লাহ তাদের ঘরে এইভাবে বক্তব্য দেওয়ার তৌফিক দান করবে। এই জামিয়া রহমানিয়া থেকে যত ছেলেরা চলে গেছে, যারা আছেন সকলের হায়াত দারাজ করবে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ খাস করে আমার কাইম সাহেব ভাইজানরা হায়াতটাকে দারাজ করুন। এখনো পর্যন্ত ক্লাস নিচ্ছে, আল্লাহ মত পর্যন্ত ক্লাস নেওয়া এবং কেতাব মোতালা করে চলার মতো তৌফিক দান করুন। আল্লাহ আমাদের ছোট মুখে বড় কথা বলা হচ্ছে, আল্লাহ বড় আলেম, আল্লাহ হাস্তিকে আল্লাহ কবুল করবেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার সঙ্গে কেউ মুসাফা করতে এখন যাবেন না,
কেউ মুসাফা করতে আসবেন না,
আপনারা সকলে যেভাবে বলবেন সেভাবে আপনারা কাজ করবেন।
কেউ মুসাফা করতে আসবেন না। ইউটিউবার ভাইদের উদ্দেশ্যে বলছি, আর কেউ কোনো প্রশ্ন করবেন না। ইউটিউবার ভাইদের।